আরে রাধিকা, আমরা কোথায় যাচ্ছি সেটা তো আগে বলবি আমাকে পরিষ্কার করে।
চল না, তোর জন্য একটা সারপ্রাইজ আছে।
আরে বল না রাধিকা, আমার তো তর সইছে না, বল বল বল।
তুই যখন এত জোর করছিস তাহলে বলেই দিই তোকে, আমার আমার বয়ফ্রেন্ডের সাথে আজকে তোকে আলাপ করিয়ে দেবো, চল। এবার হলো তো?
আরে রাধিকা, তুই যে এতদিন তলে তলে প্রেম করে গেছিস আমি একটুও টেরই পাইনি।
আরে আমিও বুঝতে পারিনি রে ওর সঙ্গে আমার কিভাবে প্রেম হয়ে গেছে।
তুই যখন তোর মনের কথাটা বলেই দিলি, আমিও আমার মনের কথাটা তোকে বলে দিচ্ছি রে, কিন্তু ওর সঙ্গে আমি তোকে অন্যদিন আলাপ করিয়ে দেবো। আগে তোর বয়ফ্রেন্ডকে দেখি। আমরা যে এখানে ওয়েট করছি, তোর বয়ফ্রেন্ড সেটা জানে?
হ্যাঁ রে, আমি অলরেডি ওকে কল করে দিয়েছি, ও এক্ষুনি এলো বলে, দেখ না।
আজকে খুব দেরি হয়ে গেল, সোনাটা বোধহয় এসে সেখানে আমার জন্য ওয়েট করছে। একবার ফোন করে দেখি। হ্যালো সোনা, এই তো আমি রাস্তাতেই আছি সোনা, এক্ষুনি চলে আসবো, তুমি শুধু চোখটা বন্ধ করো, আমি হাজির। লাভ you সোনা, লাভ you. আরে বাস, এরা দুজনেই এখানে একসাথে, এভাবে তো সামনে যাওয়া যাবে না, কিছু একটা আইডিয়া করতে হবে তাহলে। আইডিয়া পেয়ে গেছি। এই টাকডুমাডুম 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 টাকডুমাডুম।
এটা কি রে আবার রাস্তায় অসময়ে হোলির পোশাক পরে ঢোল নিয়ে রাস্তায় বেরিয়ে পড়ে।
সজনী গো, এই তো এলাম, জানু আমার সোনা, আমি এসে গেছি সোনা।
ডার্লিং, তুমি এই সাজে কেন ডার্লিং? আমি তো আমার বন্ধুকে বলেছি তুমি কত হ্যান্ডসাম স্মার্ট, তুমি এই হোলির পোশাক গলায় ঢোলক কেন এনেছো?
কি রে রাধিকা, তুই এইরকম বয়ফ্রেন্ডকে পছন্দ করেছিস? সে একটা জোকার সেজে আমাদের সাথে দেখা করতে এসেছে, দেখ।
জানো, তুমি তোমার ঢোলক টুপি খোলো, ওকে দেখিয়ে দাও যে আমি কোনো জোকারকে পছন্দ করিনি। জানো, কেন এরকম করছো? খোলো খোলো।
আজকে আর সেটা সম্ভব নয় সোনা, এটা খুলে দিলে যে সবকিছু বেরিয়ে পড়বে। আজকে এটা নিয়েই ম্যানেজ করে নাও।
আরে আওয়াজটা কেমন যেন চেনা চেনা মনে হচ্ছে, রনের মতন আওয়াজ পেলাম মনে হচ্ছে।
এই রে, বোধহয় ধরে ফেলেছে, পালানোর ব্যবস্থা করতে হবে আগে থেকে।
জানো, তুমি যদি এক্ষুনি ঢোলক আর টুপি চশমা না খোলো, কিন্তু আমি তোমার টেনে মুখোশ খুলে দেবো। তুমি এক্ষুনি খোলো।
খুলবো না, খুলবো না, খুলবো না।
রাধিকা, তুই যদি না ওর মুখোশটা খুলতে পারিস তবে আমাকে দে, আমি খুলে দেবো। আমারও কেমন যেন একটু ডাউট ডাউট লাগছে, খুলবো নাকি ওর মুখোশটা?
হ্যাঁ খুলতে দেখি।
এই খোল বলছি, মুখোশ খোল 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 খোল, আগে খোল।
এই যা দিল সব শেষ করে আমার।
রন, তুমি এত বেইমানি করলে আমার সাথে, আর কজ- জানি না কজনের সাথে তুমি এরকম বেইমানি করেছো।
হায় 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 হায়, আমার মুখোশটাই গেল খুলে গো, হায় হায়।
তুই ওকে চিনিস নাকি রে বর্ষা?
হ্যাঁ রে রাধিকা, আমি ওকে খুব ভালো করেই চিনি, ও একটা লম্পট জোচ্চোর ছেলে।
ও মাই গড, আমি আর নিতে পারছি না।
তবে রে হারামজাদা, দেখ আমি তোর কি করি এক্ষুনি।
ওরে ভাগ এবার।
ভেগে তুই কত দূরে পালাবি রে, আমি তোকে ধরবো আর উচিত শিক্ষা দেবো। ধরবই তোকে, ধরবই ধরবই।